তার নাম হলো শর্মিষ্ঠা বা শর্মিষ্ঠা না,
কি ধরনের ওসব কথা ওগুলো বলো।
যেটা সত্যি সেটাই বলেছে।
হ্যালো গাইস, কোথায় তোমরা? চলে এসেছি আবার লাইভে।
আসবো তো লাস্ট আজকে এসছি, কালকে সকালে আসবো। তো কালকে সকালবেলা আসবে নাকি আমি জানি না, তো দেখিয়ে দিয়েছি কিভাবে করে। তো প্রত্যেকদিন আসবে মা লাইভে, হ্যাঁ আমি যাবো নিয়ে বাস। ইস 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 করছো কেন গো? সেটা কম বেরিয়ে আছে না। দেখুন তো, দেখো দেখি তাড়াতাড়ি লাইফটাতে জয়েন্ট হয়ে গেলেই হয়ে যায়।
জয়েন্ট হয়ে যাও সবাই। এটা দিয়ে কি করেছিলি কেন? হ্যালো
কেউ আসছে না, ঠিক আছে। হুম, যে এই ভিডিওটা এই লাইভটা দেখছে সে একটা কমেন্ট করো, ঠিক আছে, যাতে আমরা বুঝতে পারি কে। জানি তো কে আছে। হুম।
হ্যালো,
কেমন আছো? ভালো তো নিশ্চয়
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাবা,
হয়েছে কয়েকজন।
বেশিক্ষণ করবো না, দশ মিনিট। হ্যাঁ এখন দশ মিনিটই করবো, বেশি করবো না।
হাই,
বড় মানুষের মতন ভাব করছে।
তুমি করো, সহ্য করো, তুমি সরে যাও, আমি বসবো। তাহলে লাইভ করলে তো আমাকে দেখতে পাবে না, তোমাকেই দেখতে পাবে। কি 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 এটা কি?
কোনটা রে? চার পয়েন্ট সিক্স ওয়ান টু। হ্যালো,
কেমন আছো? মা লিপস্টিকটা পরতে ভুলে গেছে,
তাই কি লিপস্টিক সবসময় দিতে হবে এমন কোনো কথা আছে?
তা তুমি তো দিয়েই থাকো। আবার
তখন দিয়ে থাকে, এখন দিইনি।
আমি দিই না, দেখো কি
অঙ্ক দেখানোর কি আছে? না দেখাস না।
খেয়ে নিয়েছে লিপস্টিক, ঠিক আছে, ওর জন্যই বলছে। আর কিছু
হ্যালো,
সাবস্ক্রাইব বাটনের পাশে একটা থ্রি ডট আছে, ওখানে গিয়ে ওখানে গিয়ে লাইক করে দিয়ে আসো সবাই, প্লিজ প্লিজ করে দিয়ে আসো।
সবাই একটু সাপোর্ট করো। কি?
যত সব নাটক। Happy mother's mother's day, happy mother's day. আমার একটু চোখ লেগেছিল কথা বলতে গিয়ে, বুঝেছ?
আজকে সকালবেলা ভিডিও দিতে দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে সাতটার উপরে গেছে, তখন হয়তো দিয়েছি পৌনে আটটা মতন।
তো গাইস আমরা একটা জিনিস করেছি, কি বলো, বললেই হয়ে যায়
কি করেছো? পাপড় করেছো?
না, তো এই জিনিসটাই বানাইছি।
পাপড় বানিয়েছে, পাপড় এখন বানালো এখন। সবাই একটু কমেন্ট করো, একটু হাই তো লেখো, তাহলে বুঝতে পারবো যে কে দেখছে।
এই এইগুলো দেখলাম ইয়েতে বিক্রি হচ্ছে মা, এই ক্লিপগুলো মা কোথায় বলো তো? পালপাড়াতে।
সবাই একটু সাপোর্ট করো আমাদেরকে। সহ্য এইসব এইসব মনে হয় করিস লাইভে এসে ওইখানে, তার জন্য ওটাকে আর এটাকে গুলিয়ে ফেললে হয় না।
বেশি বুঝবা না, আমার যেটা মন চায় আমি সেটাই করি।
ইনস্টাগ্রামের সাথে রিলসে চুপ কর।
আমি ইনস্টাগ্রামে লাইভ আসি না, তুমি দেখবা, তুমি দেখবা ভিডিওতে তো আসে, দেখবা আমি কোনোদিন লাইভে এসেছি। হাই গাইস, ভালো আছো তুমি? হেই,
একেবারে পঞ্চাশটা দেখতে পাচ্ছি না।
না হবে না।
হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? ইস, কি করে পাগল ছাগল নিয়ে তো হয় না, চোর মন নিয়ে একটা এক শের করছে। যা বই পড়বে,
দেখো গাইস, এখানে পড়াই হচ্ছিল আর কি না।
বই ফেলে রেখে এখানে বসে আছে।
গেলাম, ঠিক আছে? না হবে না, একটু ফোন দেখতে পাবো।
একটু পরে যা। হ্যালো।
তুমি ছোট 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 ঘুম পাচ্ছে না তোমাদের? আমার তো পাচ্ছে না। আমি ঘুমাবো আজকে এগারোটা বারোটার সময়। কেন বলতো? বলো।
যান কেন?
এই কদিন মামার ফোনটা নিচ্ছে না, তাই হাইয়েস্ট আজকে গেছে না। ভালো আছো তোমরা সবাই?
আমাদের ভিডিও দেখতে ভালো লাগে।
না, ও এক কথা খেলার জন্য ভালো লাগে। তুমি কি ওইটা নিয়েই চুপচাপ বসে থাকবা, নাকি এই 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 একজনকেও সাথেও কথা বলবে না?
কথা বলছি তো, বন্ধুরা তো হাই হ্যালো কিছু দিচ্ছে না, তাহলে প্রশ্ন বলবো কি করে?
কয় কি বলবা?
কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবে, আর উত্তর দেবো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে বলো, উত্তর দেবো।
নাচ করো, নাচ করো। हर दिन तुझको सुना था दिल बगन ये बोलता था नहीं।
হ্যালো, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছো। আরে বিপাশা খুব সুন্দর আছে।
ভূত আমার কথা কে জিজ্ঞেস করেছে?
ওরকম চোখের হাব ভাব ওরকম করতে নেই।
চুল দেখা যাচ্ছে। হাই হ্যালো,
আর
কে এটা? আমি বুঝতে পারছি না, বাড়িতে বুঝতে পারছি না, বুঝতে পারছি না, একই কিন্তু ইয়ে বুঝতে পারছি না।
সেই লাগে অন্য অন্য হুম, বোঝা যাচ্ছে
নামটা যদি দেখা থাকতো তাহলে বোঝা যেত।
না মনে হয়।
হ্যাঁ বোধ হয়, নাহলে ওই ও ওই একা একা মেসেজ।
হ্যালো,
ভালো আছি।
তুমি কেমন আছো?
বললাম ভালো আছি, তুমি বললে কেমন আছো?
না, বলেছে তুমি কেমন আছো, তার মানে তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি বললাম ভালো আছি, তুমি উল্টে জিজ্ঞেস করছো যে তুমি কেমন আছো, সেটা বলছি।
হুম, সেটাই তো বললাম।
তোমার নামটা জানতে পারি?
আমার নাম সীমা।
তোমার নাম কি? বলো, তোমার নামটা কি?
মানে দুই মা কই না মানে?
মানে এটা কি? মানে এটা কি বুঝতে পারছি না। ঠিক আছে। না,
বললাম, বলো আগেরটা কি হলো বললে বুঝলাম না।
কি বললে আগেরটা বুঝতে পারিনি। আবার ওই কথা বলছে খাও। না, বুঝতে পারিনি। তোমার দুই কি লিখেছো আমি বুঝতে পারছি না। তারপর তুমি চুপচাপ ওটা নিয়ে খেলছো। তারপর।
আমি হ্যাঁ হ্যাঁ কালকে তো জিজ্ঞেস করেছি একজন এরকমই না। বুঝিনি আমার কথা। হ্যাঁ বুঝেছি তো। হ্যাঁ আমরা মা মেয়ে, তাই তো? মানে আমি মা। বলো কি বলবে আর? हाँ दिल तुझको सुनाता है।
একটা হাই তুলছি, শুধু ঘুম পাচ্ছে না সারাদিন ধরে।
আম ও
হুম,
তুমি খুব কিউট। ও তাই নাকি? Thank you. তুমি খুব কিউট।
কি এই
এই কথাটাই বলছিলাম।
করাটাই ও করাটাই মানে কি করে করে বসে
করাটাই
সেটাই বলছি। Thank you, thank you.
তোমাকে দেখে। Thanks.
তোরা কথা বলার দরকার আছে না?
হ্যাঁ আত্মীয় আসবে বাড়িতে না, ভালো হয়। আমার আমার আব্বু কি করে মানে মানেটা কি? তোমার আব্বু কি করে? বসে আছে দেখতে পাচ্ছ না নাকি? ভুল বলি তাহলে সরি। হাই হ্যালো, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ আছি আছি।
কে একজন তোমাকে মেসেজ করেছে।
কি
হুম, দীপ দাস।
মানে ইউটিউবে ইয়ে কিসে
এই তো ওই ভিডিওতে।
ইনস্টা ইয়েতে?
হুম,
হ্যাঁ বলো। ভালো আছি, তুমি কেমন আছো? Thank you দিচ্ছ।
নাম উল্লেখ করে বলো।
নামটা বুঝতে পারছি না। দীপ
দীপু দাস।
না। কি
আমি কিন্তু একটা কথা জিজ্ঞাসা করেছি, তুমি বললে না।
কি কথা?
মানে আব্বু কি করে, তোমার বাবা কি করে?
কি কথা আবার একটু বলো শুনি।
পাশে তো বেশি রিপ্লাই না।
তো ওই তো যাই হোক, তুতলে যাচ্ছে কথা বলতে গিয়ে। হ্যাঁ বুঝেছি। একটু ইংলিশে বলো না, আমি বুঝতে পারছি না। সত্যি সত্যি বুঝতে পারছি না ইংলিশ না বলে। হ্যাঁ বুঝেছি তো, চলে গিয়েছি চলে গিয়েছি বুঝতে। তো গেলাম, তুমি করো। গেলাম।
ইস, দেখে এটা এই এটা একটু মেলে দেবে না
বুনু মুছেছি, সেটা দিয়ে আমি মুছেছি এটা।
কেন? তা করেছিস সেটা ধোয়া প্যান, পাগলের ছাতা। এই যে তুমি কোন ক্লাসে পড়ো? ও সিক্সে পড়ে। না ঠিক আছে, বাংলা বললে অসুবিধা নেই। না, চলে গেছে।
মনা ওকে তুলিস না বুনুকে। না তো না না
আমি
দেওয়া।
হ্যাঁ, ইংলিশে বলো, আমি বুঝতে পারছি না। One piece, one piece, one piece me. One piece বললাম না। কি মামা আসছে? হ্যাঁ, মামা আসছে।
না।
না, চলে না, কিচ্ছু হয় না। এটা এটা ওই এটা এটা করা আছে, এটা করলে ঠিক আছে।
ও।
আর কিছু বলার আছে কি? চোখ বলা আছে, আমার হাসি পাচ্ছে। আচ্ছা।
আরে হ্যাঁ, বাই।
টাটা।
শুনবে তো এই তো এরকম করে কথা বলে মনে হয়, ওর জন্য এরকম করছে। কি লিখেছে?
আমি ইংলিশে কথা।